Paragraph লেখার সঠিক নিয়ম। এখনো তোমরা অনেকে ফ্রি হ্যান্ডে লিখতে পারো না, মুখস্থ করে মনে রাখতে পারো না কতটুকু Paragraph লিখবে, এই সব কিছু নিয়ে হাজারো সমস্যা তোমাদের, হাজারো প্রশ্ন মনের মধ্যে। সো আমি যদি আজকের ভিডিওতে তোমাদেরকে প্যারাগ্রাফে কিভাবে সর্বোচ্চ নম্বর পেতে হয় বা Paragraph লেখার সঠিক নিয়মটা বলে দিই তাহলে কেমন হয়? দেখো, তোমাদেরকে Paragraph লেখার নিয়মটা আগে একটু বলি। একটা Paragraph তুমি যখন লিখবা, হ্যাঁ Paragraph, আচ্ছা আমাকে কি বলতে পারবা প্যারাগ্রাফে কয়টা প্যারা হয়? একটাও হয় না। প্যারাগ্রাফে কোনো প্যারা হয় না, একদম ভরে ভরে লিখতে হয় খাতা, মানে একটা পেজে সুন্দর করে ফরম্যাটটা ঠিক রেখে লিখতে হয়। কিন্তু প্যারা হয় না মানেই কি উল্টাপাল্টা করে একটা কিছু বসিয়ে দিব লিখে রাখবো এরকম কিছু একদমই না। একটা প্যারাগ্রাফে তিনটা পার্ট হয়, প্লিজ কথাটা মাথায় রেখো, তিনটা পার্ট হয় কিন্তু তিনটা প্যারা কিন্তু হয় না, এরকম প্যারা কিন্তু হয় না। জাস্ট লেখার সময় তিনটা আইডিয়া রাখতে হয় মাথায়। প্রথমটাকে বলে ইন্ট্রোডাকশন, মানে একটা বিষয়ে বলছি তোমাদের ইন্ট্রোডাকশন। সেকেন্ড ধরো body paragraph, body, and third ধরো কনক্লুশন। সো তুমি যাই লিখো না কেন তোমাকে এই তিনটা বিষয় মাথায় রাখতে হবে। ধরো তোমাকে একটা Paragraph দিয়েছে কি নিয়ে, ট্রি প্ল্যান্টেশন। ওকে, ধরো ট্রি প্ল্যান্টেশন নিয়ে Paragraph দিয়েছে। সো তুমি তো কোনো প্যারা করবা না, কথাটা আমি বারবার বলতেছি। সো তিনটা প্যারা এখানে বলছে তোমাকে ইন্ট্রোডাকশন। ইন্ট্রোডাকশনে তুমি অবশ্যই খাতায় ভালো করে প্রেজেন্ট করবা যে ট্রি প্ল্যান্টেশন জিনিসটা কি, ট্রি প্ল্যান্টেশনের উপকারিতা কি, খুব ছোট করে 2-3 লাইনে তুমি ওভারঅল আইডিয়াটা দিবা সেখানে। বিশেষ করে হচ্ছে তুমি বডি প্যারাগ্রাফে কি কি লিখতে চাও সেটা দিতে পারো। ধরো ট্রি প্ল্যান্টেশন কি, ট্রি প্ল্যান্টেশন উপকারিতা, এইভাবে করে দুই একটা লাইন তুমি খুব শর্ট করে দিবা। তারপরে তুমি আসবা বডিতে। বডিতে তুমি যখন লিখবা তুমি তখন একদম তুমি ট্রি প্ল্যান্টেশন নিয়ে যা যা লিখতে চাও মনের মাধুরী মিশিয়ে লিখবা, কিন্তু শুরুতে কিন্তু একটা সুন্দর একটা ইন্ট্রোডাক্টরি সেন্টেন্স আমার থাকতেই হবে। তুমি যদি শুরুতেই জাস্ট আমাদের অনেক বেশি ট্রি প্ল্যান্টেশন দরকার এরকম কিছু দিয়ে করো তাহলে ওইটা কিন্তু ভালো হবে না। ট্রি প্ল্যান্টেশনটা কি, কেন করা উচিত, এটা তোমাকে শুরুতে বোঝাতে হবে। তারপর তুমি আসবা ট্রি প্ল্যান্টেশনের উপকারিতা, কি কি করলে মানে কি করা যায়, করা উচিত না উচিত, এগুলা। অ্যান্ড কনক্লুশন, কনক্লুশন কি, উপসংহারটা, সেখানে তুমি উল্লেখ করতে পারো Paragraph তোমার ট্রি প্ল্যান্টেশনটা যদি তুমি না করো, ট্রি প্ল্যান্টেশন না করো কি হতে পারে, ট্রি প্ল্যান্টেশন উপকারিতা, তখন তুমি এটা শর্টলি লিখে ফেলবা। সো একটা প্যারাগ্রাফে কোনো প্যারা না, একটা প্যারাতে লিখবা, কিন্তু পার্ট থাকবে এরকম তিনটা। হ্যাঁ, তুমি যদি আসলে তোমার খাতায় টিচারকে যদি তুমি নাই বোঝাতে পারো যে তুমি কোন বিষয়ে প্যারাগ্রাফটা লিখেছো, উল্টাপাল্টা লিখে দিলে কিন্তু তুমি ভালো মার্কস পাবা না। এখন আসি কত পেজ লিখতে হবে। তোমরা তো Paragraph 7, 8, 10 পেজ লিখে ফেলো, সো এটা কখনোই করবা না। যতটুকু ধরো তুমি 10 মার্কসের একটা প্যারাগ্রাফের জন্য 2-2.5 পেজ, এর বেশি আসলে দরকার নেই। কিন্তু আমি পেজের কথা না বলি, তোমাদের যেহেতু 150 বা 200 ওয়ার্ড বলে দেয়, তো তোমরা 200-250 ওয়ার্ডের মধ্যে শেষ করে দিবা সেটা। পেজ এই কারণে বলবো না, এক একজনের লেখার ফন্ট কিন্তু এক এক রকম। তো কেউ অনেক ছোট করে লিখে তার জন্য 3 পেজ ভরাটা খুবই টাফ হয়ে যায়। কেউ যদি হচ্ছে তোমার একটু বড় লেখা হয় তার জন্য 3 পেজ খুব ছোট হয়ে যায়। সো এই বিষয়গুলো মাথায় রেখে পেজ না গুনে সুন্দর করে যত সংখ্যক ওয়ার্ডের কথা বলে সেভাবে একটা Paragraph লিখে দিবা। আর এই তিনটা জিনিস মাথায় রাখবা, তাহলে প্যারাগ্রাফে তুমি সর্বোচ্চ নম্বর পাবা।